আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার অডিয়েন্স। একেবারে মিনিমালভাবে এই লোগোটা আমি আজকে আমার একদম ক্লোজ ক্লায়েন্টের জন্য তৈরি করতে, এটা কিভাবে আমি তৈরি করলাম সহজভাবে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। আপনাদের যাদের হাতে সময় সুযোগ আছে আশা করি আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। একেবারে সহজ একটা কাজ। আমি যখন কাজটা করব আপনারা স্কিপ না করে দেখবেন শেষ পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারা দেখবেন এটা কতটা সহজ, আপনারা নিজেরাও নিজেদের জন্য তৈরি করতে পারবেন ভিন্ন আঙ্গিকে ভিন্নভাবে। লাইক আমি এটার চেয়ে একটু ডিফারেন্ট ওয়েতে তৈরি করবো। এটা এভাবে আছে, আমি জাস্ট উপরের দিকে তৈরি করি, আমি আপনাদের সাথে শেয়ার করবো। লাইক এটাকে আমি ডিলিট করে দিলাম। ইলিপস টুলটাকে নেব, ফার্স্ট অফ অল ইলিপস টুলটাকে নেব। এখান থেকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে একটা কপি করব। অল্টার শিফট বাটন চেপে ধরবো, অল্টার শিফট বাটন প্রেস করে লাইক এভাবে একটু ছোট করে দেবো হালকা। সিলেক্ট করে সেবিলা টুলটাকে ক্লিক করব। অল্টার বাটন চেপে ধরে মিডলটাকে মাইনাস করে দিব। একটা সার্কেল ক্রিয়েট হয়ে গেল। রেক্টেঙ্গুলার টুলটাকে নিব, কিবোর্ড থেকে শর্টকাট কি এম বাটন প্রেস করলাম। জাস্ট এভাবে একটা রেক্টেঙ্গুলার শেপ ক্রিয়েট করলাম। ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এখানে একটা ক্লিক করব, এই পাশটা একটু ক্লিক করবো, দেন একটু অ্যাঙ্গেল করে দিব অ্যারো বাটন চেপে, লাইক এটাকে একটু অ্যাঙ্গেল করে দিব এভাবে। জাস্ট এখানে এনে বসাবো। জাস্ট রোলারগুলোকে টেনে দিলাম। একটু সিলেক্ট থাকা অবস্থায় রোটারটাকে সিলেক্ট করে এখানে যখন আমি কার্সারটা রাখবো, যখন আমার একটা লেখা শো করবো এখানে ইন্টারসেপ্টে যখন শো করবো অল্টার একদম মিডল বরাবর দেখেন আমার রোলার বরাবর পড়ছে কার্সারটা, অল্টার বাটন প্রেস করে একটা ক্লিক করলাম। জাস্ট 45 দিয়ে দিব, 45 দিয়ে দিলাম। কপিতে একটা ক্লিক করব, দেন কন্ট্রোল ধরে ডি বাটন প্রেস করব। লাইক this perfectly আমার এগুলো বসে গেল। দেন আমি এই রোলারগুলোকে ডিলিট করে দিব। জাস্ট সিলেক্ট করবো, সিলেক্ট করে কিবোর্ডটা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। আমি যেভাবে দেখিয়েছি আপনারা একটু বসিয়ে নেবেন। দেন আবার ইলিপস টুলটাকে নিব, কিবোর্ড থেকে শর্টকাট কি এল বাটন প্রেস করলাম, অল্টার শিফট বাটন চেপে ধরে এভাবে একটা ইলিপস ক্রিয়েট করলাম। কাজের সুবিধাতে এটাকে সিলেক্ট করে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল 2 দিয়ে লক করলাম। ডিরেক্ট সিলেকশন টুলটাকে সিলেক্ট করে উপরটাকে ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে উপরটাকে সিলেক্ট করব, দেন ডিলিট বাটন প্রেস করলাম। এটার কালারটাকে একটু ডিফারেন্ট কালার দিয়ে দেব। রেক্টেঙ্গুলার টুলটাকে নিলাম, অল্টার বাটন চেপে ধরে কপি করতে পারি, একটা একটা কপি করে দেবো। অল্টার বাটন চেপে ধরে ডিরেক্ট সিলেকশন টুলটাকে ক্লিক করব, জাস্ট এভাবে একটু সিলেক্ট করব, জাস্ট এভাবে রাউন্ড করে দেবো হালকা। কিবোর্ড থেকে এল বাটন প্রেস করলাম, শর্টকাট কি, আর একটা ইলিপস ক্রিয়েট করব, লাগে আর একটা ইলিপস ক্রিয়েট করলাম, ফিলটাকে রান করে দিব, লাইক এভাবে দিয়ে দিলাম। দেন ডিরেক্ট সিলেকশন টুলটাকে নিব, ডিরেক্ট সিলেকশন টুলের নিচে সিলেক্ট করে ডিলিট করে দিব।
টাইপনে পাথ টুল, একটা টাইপনে পাথ টুলটাকে সিলেক্ট করলাম, দেন এখানে একটা ক্লিক করব। জাস্ট ইলেকট্রনিক লেখাটাকে দিয়ে দিলাম। এখান থেকে ফন্টটাকে আমি বাড়াবো অ্যারো বাটন চেপে, ট্র্যাকিংটাকে 250 দিয়ে দিলাম, হরিজন্টাল স্কেলটাকে বাড়াবো 120 দিয়ে দিলাম, লাইক ট্র্যাকিংটাকে আমি 300 দিয়ে দিলাম। এভাবে আপনারা আপনাদের প্রতিষ্ঠানে যে কোনো একটা লেখা আপনারা দিয়ে দিতে পারেন। আপনাদের প্রতিষ্ঠানের নাম যে কোনো একটা লেখা আপনারা দিয়ে দিতে পারেন, মানে আপনাদের প্রতিষ্ঠানে যে ব্র্যান্ড নেম হয়ে থাকে, লোগো নেমটা হয়ে থাকে, জাস্ট এভাবে আপনারা দিয়ে দেবেন। একেবারে সিম্পল, একেবারে সহজ করে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন, ওকে, একেবারে সহজ। ইলেকট্রনিক্স।